ফেসবুকে কয়েক হাজার আইডি থেকে একটি ছবি পোস্ট করে দাবি করা হচ্ছে সদ্য পদত্যাগ করা তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মুরাদ হাসানের দুবাই বিমানবন্দরে তোলা ছবি এটি। গত কয়েক ঘন্টায় ফেসবুকে একটি ছবি ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যাচ্ছে কোনো একটি জায়গায় এক ব্যক্তি শুয়ে আছেন। ওই ব্যক্তির পরনে কালো জ্যাকেট ও জিন্স প্যান্ট, মাথার কাছে একটি ট্রলি। দূরবীন নামের একটি ইউটিউব চ্যানেলে প্রকাশিত ভিডিওতে প্রচ্ছদ ছবি হিসেবে এই ছবি ব্যবহার করা হয়। মুরাদ হাসান দাবি করে দুবাই বিমানবন্দরে অপেক্ষারত এক ব্যক্তির একটি ভিডিও ইউটিউবে পোস্ট করা হয়েছে। 18 ঘন্টায় 3 লাখের বেশিবার ভিডিওটি দেখা হয়েছে। ভিডিওটিতে ব্যবহার করা থাম্বনেইলটি ফেসবুকে ভাইরাল হয়েছে। রিভার্স ইমেজ সার্চের পদ্ধতিতে অনুসন্ধান করে জানা যায় ছবিটি মুরাদ হাসানের নয়। ছবি কেনাবেচার ওয়েবসাইট শাটারস্টকে থাইল্যান্ডের ফটোগ্রাফার চানিয়া চুন ওয়ানা সিনলাপিনের আইডিতে ছবিটি পাওয়া যায়। ওই ওয়েবসাইটে ছবিটির একটি আইডি নম্বরও আছে। ফ্লাইট দেরি হওয়ার কারণে যাত্রীর অবস্থার বর্ণনা করার কনসেপ্ট হিসেবে ছবিটি তোলা হয়, অর্থাৎ এটি পরিকল্পিত ফটোগ্রাফি। ভাইরাল ছবিটি মূলত কয়েক বছর আগে থাইল্যান্ডের এক আলোকচিত্রীর তোলা, যা শাটারস্টক নামের ছবি কেনাবেচার সাইটে বেশ আগেই তোলা হয়েছিল। শাটারস্টকে ওই ছবি বেশ আগে আপলোড করা হয়, ফলে এটি সাম্প্রতিক কোনো ছবি নয়, মুরাদ হাসানের তো নয়। মুরাদ হাসান সম্প্রতি দেশ ছাড়লে তার অন্য আরেকটি ছবি ভাইরাল হয়, সেটিও পুরনো ছবি। সম্প্রতি বিতর্কের মুখে পদত্যাগ করার মুরাদ হাসানকে নিয়ে জনমনে প্রবল আগ্রহ থাকলেও পুরনো বা ভিন্ন বিষয়ে ছবি প্রচার করে তার অবস্থা বর্ণনা করা একরকমের সাইবার অপরাধ। দুবাই বিমানবন্দরের মুরাদ হাসান শুয়ে আছেন। ফেসবুকে এই দাবিতে যে ছবিটি ভাইরাল হয়েছে সেটি তার ছবি নয়, এটি একজন থাই ফটোগ্রাফারের তোলা পুরনো ছবি।